চলন্ত ট্রেন থেকে ধাক্কা মেরে এক মহিলা যাত্রীকে ফেলে দেওয়ার মতো ভয়াবহ ঘটনা ঘটল ভোগপুরের ধৌলি এক্সপ্রেসে। ছিনতাইকারীদের সঙ্গে খণ্ডযুদ্ধের জেরেই এই কাণ্ড, যার ফলস্বরূপ প্ল্যাটফর্মে ছিটকে পড়ে মহিলাটি। তার ডান হাত তিনি খোয়ালেন, তবে পালিয়েও শেষ রক্ষা হল না দুষ্কৃতী দলের। কোলাঘাট থানার ভোগপুর গ্রামে গ্রামবাসীদের হাতে ধরা পড়ে বেধড়ক গণধোলাই খেল দুই ছিনতাইকারী। পরে পুলিশের আরপিএফ এসে তাকে গ্রেপ্তার করে। সূত্রের খবর, আহত মহিলার নাম সুরমা হাজরা। তিনি রাউরকেল্লা যাচ্ছিলেন। চলন্ত ধৌলি এক্সপ্রেস ট্রেনে উঠলে তাকে লক্ষ্য করে ছিনতাইয়ের চেষ্টা করে দুই দুষ্কৃতী। অভিযোগ, বাধা দিতে গেলে দুষ্কৃতীদের সঙ্গে সুরমা দেবীকে রীতিমতো খণ্ডযুদ্ধ করতে হয়। সেই সময়ে তারা মহিলাকে চলন্ত ট্রেন থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। আশেপাশের যাত্রীরা দেখেন প্ল্যাটফর্মে ছিটকে পড়েছেন ওই মহিলা। এই ভয়াবহ ধাক্কায় তার ডান হাতটি প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। স্থানীয়দের সাহায্য নিয়ে দ্রুত তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য খড়গপুর রেল হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, সুরমা হাজরার ডান হাতটি কেটে বাদ দিতে হয়েছে। এই ঘটনার পরই দুই দুষ্কৃতী ট্রেন থেকে লাফ দিয়ে কোলাঘাট থানার ভোগপুর গ্রামের দিকে পালাতে থাকে, কিন্তু স্থানীয় বাসিন্দারা তাদের তাড়া করে ধরে ফেলেন। ক্ষুব্ধ গ্রামবাসী একত্রিত হয়ে দুজনকেই বেধড়ক গণধোলাই দিতে শুরু করেন। গ্রামবাসীদের হাতে উত্তম মধ্যম খাওয়ার পর পাঁশকুড়া আরপিএফ পুলিশ ঘটনাস্থলে এসে দুষ্কৃতী দুজনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। চলন্ত ট্রেনে এই ধরনের ভয়াবহ ছিনতাইয়ের ঘটনায় রেল যাত্রীদের নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠছে। যাত্রীরা দ্রুত এই ঘটনার যথাযথ তদন্ত ও দুষ্কৃতীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পূর্ব মেদিনীপুর থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus।